বন্ধু আমার রসিয়া খাট্টের ওপর বসিয়া কি একখান গান বানাইছে। হ্যালো এভরিবডি, আমি যে জন্য লাইভে এসেছি সেটা হচ্ছে যে আমি খুবই খুশি হয়েছি একটা বিষয়ে। 2024-এ আমাদের একটা গান, আমার প্রথম রিলিজড সং, অসাধারণ একটা গান, মানে দারুণ মজার গান। আমি এই ধরনের গান প্রথমবার গাইলাম এবং এটা একটা সিনেমার জন্য গাইলাম। সিনেমার নাম মেন্টাল এবং সিনেমার হিরো হিরোইন ফ্যান্টাস্টিক দুজন মানুষ, অসাধারণ আর্টিস্ট দুজন, ইয়াশ এবং নুসরাত। গানটা রিলিজ করে গেছে, গানটা গেয়েছি আমি এবং যার সঙ্গে আমি গেয়েছি he is none other than Mika Singh. গানে আমার পোর্শনটা একটু কম, সেটা আমাকে অনেকেই বলছেন যে আমার পোর্শনটা কেন কম, সেটা গানের খাতিরেই কম, মানে এরকম নয় যে অন্য কোনো কারণে কম, একদমই নয়। গানটার যে সাবজেক্ট সেই অনুযায়ী ফিমেল পোর্শনটা যতটুকু ততটুকুই রাখা হয়েছে এবং সেটার জন্য আমি খুবই ধন্যবাদ জানাবো এবং ক্রেডিট দেবো কেশবকে। কেশব এই গানটি বানিয়েছে, এই গানটির মিউজিক ডিরেকশন দিয়েছে কেশব, কেশব দে। খুবই খুবই ভালো একটা গান এবং এই ধরনের গান বাংলা ছায়াছবিতে এখন খুব একটা বেশি, মানে আমি অন্তত গাইনি। মানে আমি ইউজুয়ালি যেই ধরনের গান গেয়ে থাকি, this song is completely different from them. তো এখানে আমারও একটা এক্সপেরিমেন্ট করার জায়গা হয়েছে, আমি নিজে সুযোগ পেয়েছি এক্সপেরিমেন্ট করার। আমি খুবই খুশি, কারণ একটা খুব হ্যাপি নোটে শুরু হলো 2024 আমার খুবই আনন্দ লাগছে। সকলে মিলে তোমরা গানটা শুনো। বন্ধু আমার রসিয়া খাট্টের ওপর বসিয়া কি একখান গান বানাইছে, এটা একটা অত্যন্ত জনপ্রিয় লোকগীতি এবং সেই লোকগীতির সঙ্গে নিজের মানে কি বলবো আপন স্বকীয়তায় এই গানটাকে যে কেশব এত সুন্দর করে বানিয়েছে, খুবই ফান, ভীষণ মজা পাবে তোমরা গানটা শুনে, আমি শিওর তোমরা খুবই মজা পাবে। আমি 2024-এ 23-তে যেমন পাখিদের স্মৃতি গাওয়ার সুযোগ পেয়েছি, অর্ধাঙ্গিনীর গান গাওয়ার সুযোগ পেয়েছি, আছো কেমন গাওয়ার সুযোগ পেয়েছি। তিনটে গানই মানুষের, তোমাদের প্রত্যেকেরই খুব ভালো লেগেছে। তো সেইটা একটা আমার কাছে বিশাল বড় পাওয়া। ঠিক সেইভাবেই চেষ্টা করেছি আমি রঙ্গবতী গাওয়ার, সেইভাবেই আমি চেষ্টা করেছি ট্যাপাটিনি গাওয়ার।
এই গানগুলো প্রত্যেকটা গান তোমাদের খুব পছন্দের এবং তোমরা শোজে, আমার যখন শোজ থাকে তখন তোমরা শুনতে চাও, তো আমার খুবই ভালো লাগে। আমি অনুরোধ করব যে এই গানটাও তোমরা শোনো সবাই মিলে, কারণ এত ভালো একটা টিম এই কাজটা করেছে। তোমরা সবাই এই গানটা শোনো এবং গানটিকে একটা প্রপার একটা সুন্দর একটা জায়গায় পৌঁছে দাও। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আজকের মতো লাইভটা শেষ করছি। বন্ধু আমার রসিয়া খাট্টার ওপর বসিয়া কি একখান গান বানাইছে। I love this song. আমি নিজে গানটা গেয়ে নিজেরই আমার খুব ভালো লাগছে। আরো অনেক বেশি করে শোনো এবং গানটিকে ছড়িয়ে দাও। Thank you.
বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।